আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুরা আদিয়াত। ওয়াল আদিয়াতি ইয়াবহান, কসম সেই অশ্বের যখন সে হাঁপাতে হাঁপাতে দৌড়ায়। ফাল মুরিয়াতি কদহান, পরে ফুলিঙ্গ ছড়ায়। কাল মুগিরতি সুবহান, প্রভাতকালে আক্রমণ করে। ফাআসারনা বিহি নাকান, তখন তা ধুলি উড়ায়। ফায়াসাতনা বিহি জামআন, অতঃপর শত্রুগৃহের অভ্যন্তরে ঢুকে পড়ে। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয় মানুষ তার রবের অকৃতজ্ঞ। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ, তার নিশ্চয় এটা তার নিজেরই জানা। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, আর সে ধন সম্পদকে বেশি বেশি ভালোবাসে। আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুরি, তার কি সেই সময়টি জানা নেই যখন কবরবাসী উত্থিত হবে। ওয়া হুসিলা মা ফিস সুদুরি, অন্তরে যা আছে তা প্রকাশিত হবে। ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখবীর, তাদের ব্যাপারে তাদের রব সেই দিন ভালোভাবে অবগত হবেন। আয়াতে আয়াতে শরীয়ত সম্মত সৎকর্ম ও বোঝানো হয়েছে যা ঈমানের সাথে সম্প সম্পাদিত হয়ে থাকে, কেননা ঈমান ছাড়া কোনো সৎ কাজই আল্লাহর কাছে সৎ কাজ নয়। কুফর অবস্থায় কৃত সৎ কাজ কৃত সৎ কাজ পরকালে ধর্তব্য হবে না, যদিও দুনিয়াতে তার প্রতিদান নেওয়া হয়। তাই এই আয়াতকে এই বিষয়ে প্রমাণস্বরূপ পেশ করা হয় যে যার মধ্যে অনুপরিমাণ ঈমান থাকবে তাকে অবশেষে জাহান্নাম হতে বের করে নেওয়া হবে, কেননা এই আয়াতের ওয়াদা অনুযায়ী প্রত্যেকের সৎ কাজের ফল আখিরাতে পাওয়া জরুরি। কোনো সৎকর্ম না থাকলেও স্বয়ং ঈমানই একটি বিরাট সৎকর্ম বলে বিবেচিত হবে। ফলে মুমিন ব্যক্তি যত বড় গুনাহগারই হোক চিরকাল জাহান্নামে থাকবে না, কিন্তু কাফের ব্যক্তি দুনিয়াতে কোনো সৎকর্ম করে থাকলে ঈমানের অভাব ও অভাব তা পশুশ্রম মাত্র, তাই আখিরাতে তার কোনো সৎ কাজই থাকবে না।
জীবদ্দশায় তওবা করে করেনি তওবা করেনি। এখানে কেমন অহং অসৎ কাজ বোঝানো হয়েছে, কেননা কোরআন ও হাদিসে অকাট্য প্রমাণ আছে যে তওবা করলে গুনাহ মাফ হয়ে যায়। তবে যে গুনাহ হতে তওবা করেনি তা ছোট হোক কিংবা বড় হোক, আখিরাতে অবশ্যই সামনে আসবে। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেছিলেন, দেখো, এমন গুনাহ হতে বেঁচে থাকো যাকে ছোট ও তুচ্ছ মনে করা হয়, কেননা এর জন্য আল্লাহর পক্ষ থেকে পাকড়াও করা হবে।